আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না কো। লা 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 লা। Thank you, thank you. রবে সেখানে আমি হব ছায়া। আমার জীবন তুমি করি না প্রাণের কোনো মায়া, তুমি শয়নে স্বপনে যেন আমারই নাম ধরে ডাকো। একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না কো। লা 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 লা। Thank you, thank you. তো আমি এখনো ঘুম কাটেনি, আমার 6 ঘন্টার ডিফারেন্স, সারা রাত জেগে থাকি, সকালে ঘুম হয়, কারণ লন্ডনের টাইমের সাথে অ্যাডজাস্ট। আমি কিন্তু কালকে সারা রাত ঘুমাইনি, আজান শুনতে পাচ্ছি, এই হঠাৎ করে দিনে ঘুম চলে আসে, লাফ দিয়ে উঠে গেছি। যে আমি যখন লন্ডনে শোয়ের জন্য গিয়েছি বাংলাদেশের ফেস্টিভ্যাল জেমস ভাইয়ের, আমি তখনই আমাকে সুমিত যোগাযোগ করছিল বারবার, ভাইয়া ভাইয়া। তো ওকে আমি অনেক স্নেহ করি, আর যেহেতু আমি শিল্পীদের নেতা ছিলাম, তিন তিনবার ভোটে নির্বাচিত সেক্রেটারি ছিলাম, আর বরিশালের মানুষ এরকমই একটু হৃদয়বান হয়, মানুষকে ভালোবাসে বেশি আর কি, দেয় বেশি। তো দর্শক আমাকে বারবারও বলছিল, আমি ওকে গাইডলাইন দিচ্ছিলাম, দেখলাম যে ওকে অ্যাভয়েড করার কোনো সুযোগ নাই, কারণ আপনারা জানেন যে আমি এটা বোধহয় আমার পুরো ক্যারিয়ারের সেকেন্ড কোনো রেস্টুরেন্টের ওপেনিং, একটা করেছিলাম উত্তরা, এটা সেকেন্ড। এগুলো এর আগে অনেকগুলো মিরপুর এরকম অফার এসেছিল, আমি অ্যাভয়েড করছি যে এত বেশি বেশি গেলে আসলে হিরোইজম থাকে না। এনিওয়েজ, পরে সুমিত আমার ছোট ভাই নায়ক, ওর একটা ছবি রিলিজ হয়েছে ফাতিমা, ওর একটা সুন্দর ছবি রিলিজ হয়েছে ফাতিমা, ও ভালো অভিনয় করেছে, আমার খুব ভালো লেগেছে দেখে, আমি ওর গান দেখেছি। তো ওর জন্য সবসময় শুভকামনা। ও আমাকে এমনভাবে বলছিল, আমি বললাম যে সুমিত তুমি তাহলে বলো 5 তারিখ, আমি বললাম 5 তারিখে আমি রওনা দিব লন্ডন থেকে, তুমি পাবা না আমাকে।